মেয়েটা বাবার কাছে মার খেয়ে নিজের ঘরে ঢুকেছে। আসাদ মেয়েটাকে মেরে কিছুক্ষণ বারান্দায় বসেছিল। অনেকক্ষণ ঝিম ধরে বসে থেকে কি যেন ভাবছিল। আমাকে কিংবা ছেলে মেয়েকে মারার পর সে সব সময় ঝিম ধরে বসে থাকে কিছুক্ষণ, তারপর উঠে এক গ্লাস পানি খায়। অনেকক্ষণ সে কারোর সাথে কথাই বলে না। এই কথা না বলে থাকা ব্যাপারটা দু একদিনও চলে, তারপর সংসারের প্রয়োজনে কিংবা নিজের প্রয়োজনে কথা বলে। আজকেও তাই ঘটেছে, তবে আজকে অনেকক্ষণ কিংবা আবার কবে কথা বলবে আমাদের কারোই জানা নেই। ড্রয়িং রুমে যেতে ছোট্ট করিডোর আছে, আমি সেখানেই চুপচাপ বসে আছি। আমার পুরো শরীর থরথর করে কাঁপছে। আসাদের সাথে অনেক ধস্তাধস্তি হয়েছে। আমার শরীরের ভেতরের কাঁপুনি কোনোভাবেই থামছে না। আমি নিজেকে শারীরিক ও মানসিকভাবে স্বাভাবিক রাখতে পারছি না। বাইরে আজান দিচ্ছে, আমি আর চোখে দেখি এশার আজানের পর টুপি নিয়ে মসজিদে গেল। মেয়েটা অঙ্কে খারাপ রেজাল্ট করেছে। স্কুলে কিছু বান্ধবী হয়েছে, তার সাথে মেসেঞ্জারে কথা বলে। এটা আসাদের পছন্দ না। তার মধ্যে অঙ্কে সত্তর পেয়েছে। আসাদের স্বপ্ন তার মেয়েকে সে ইঞ্জিনিয়ার বানাবে। আসাদের ভাষ্য অনুযায়ী সে স্বপ্ন নাকি পথে বসেছে। মেয়েকে শাসন করা দরকার, কিন্তু এভাবে এলোপাথারি পিটিয়ে? আমি মা হিসেবে এত নিম্নমানের কেন? মা হিসেবে আমি কেন এত অসহায়? আমার ভেতরে ঝড় উঠে। আমি কিছুতেই নিজের ভাগ্যকে মেনে নিতে পারি না। সঠিকভাবে সকল অন্যায়ের প্রতিবাদ করতে পারি না। নিজের কাছেই প্রশ্ন করি, কিন্তু উত্তরটা কি কোনোভাবে আমার পক্ষে দেওয়া সম্ভব? নুসুমার বান্ধবীর বেশিরভাগ মায়ের সোশ্যাল সাইট ব্যবহার করে। যদিও ক্লাস নাইনে ফেসবুক মেসেঞ্জার সহ কোনো সোশ্যাল সাইট ব্যবহার করা ঠিক না, কিন্তু পরিবর্তনশীল নিয়মে পৃথিবীটা পাল্টে গেছে অনেকখানি। পৃথিবী পাল্টে যাওয়া গল্পে আমাদের ভূমিকাও আছে। জগৎ যেভাবে চলে সে পথে হাঁটতে না চাইলেও জীবনের অসহায়ত্বগুলো আমাকে বাধ্য করে। প্রযুক্তির উৎকর্ষতা মানুষকে পাল্টে যেতে বাধ্য করেছে। আমি একজন সাধারণ নারী, কিন্তু বই পড়তে, মানুষ দেখতে আর পৃথিবী নিয়ে ভাবতে ভালো লাগে। আসাদ যখন বাসায় থাকে না, আমি পুরনো আমলের সিনেমা মনোযোগ দিয়ে দেখি, ঘেঁটে ঘেঁটে অনলাইনে বই পড়ি, বাচ্চাদের পড়াই, আবার নিয়মিত নামাজও। আমার মনে হয় না নামাজে কোনো দিন আমি আসাদের নামে কোনো প্রার্থনা করেছি, অথচ আসাদের কাছ থেকে পাওয়া দুটি সন্তানের জন্য আমার সব প্রার্থনা। একজন অত্যাচারী ও স্বার্থপর স্বামীকে স্ত্রী ঘৃণা করতে পারে, কিন্তু একজন মা সন্তানদের ভালোবাসাহীন রাখতে পারে না। মা প্রকৃতির নিয়মেই সন্তানকে ভালোবাসে। আসাদকে আমি প্রচণ্ড ঘৃণা করি, আবার আসাদের অনেক কিছুই আমি পছন্দ করি। সে তার সন্তানের গভীরভাবে ভালোবাসে, কিন্তু শাসনের ধরনটা ভীষণ ভিন্ন রকম। অভিনন্দনকে মনে মনে ভালোবেসে আসাদের ঘর করি। হয়তো অনেকেই আমার এই মনের কথাটা জেনে গেলে আমাকে প্রতারক ভাববে। অভিকে ভালোবাসাটা যে আমার বেঁচে থাকা। খুব অল্প সময়ে অভিনন্দন আমার সমগ্র অস্তিত্ব বেঁচে থাকার সাহসী স্বপ্ন বপন করে গেছে। সারা জীবন থাকলেও হয়তো আসাদ সে জায়গাটায় যেতে পারবে না, কোনোদিন আমার হৃদয়কে স্পর্শ করতে পারবে না। আমার অভির জন্য প্রতি মুহূর্তে মন খারাপ হয়, একবার দেখার জন্য, একবারে কাছাকাছি বসার জন্য, পাশাপাশি হাঁটার জন্য, একটুখানি স্পর্শের জন্য। অথচ বছরের পর বছর একই ছাদের নিচে একই বিছানায় আসাদের সাথে থাকার পরও কখনো এতটা গভীরভাবে তাকে অনুভব করিনি।
আমার মনের জগতের পুরোটা জুড়ে যেন শুধু অভির ভালোবাসা। সেই ভালোবাসার সমুদ্রে আমি বিক্ষিপ্ত মন ডুবে থাকে। এক বিশাল দিশেহারা সমুদ্রে আমি প্রতিনিয়ত হাবুডুবু খাই। ডুবতে ডুবতে নিজেকে বাঁচিয়ে রাখি। বেঁচে থাকার জন্য ঢেউয়ের মাঝে নিজের জীবন খুঁজে বেড়াই। নদীর পাড়ের মেয়ে আমি। নদীর বহমান স্রোত আমার সমগ্র ধমনীতে, শিরা উপশিরায়, ঢেউয়ের দুলুনিতে নিয়মিত দোল খায়। পৃথিবীর সব আগুন আমার মতো নদীর কাছে এসে বিলীন হয়। বিয়ের পর আসাদের সাথে যেখানে গিয়েছি সবাই আমার বাহ্যিক ও অন্তরের সৌন্দর্য অনুভব করেছে। আমার নিজস্ব চিন্তা ভাবনা বৈশিষ্ট্য মুগ্ধ হয়েছে। অথচ আসাদ আমাকে দমিয়ে রাখে প্রতি পদক্ষেপে। ওর পরিবারটাই অন্যের অনুভূতির মূল্য কম দেয়। তারা নিজেদের বানানো দুনিয়ায় নিজেরাই রাজা রানী, বাকি পৃথিবীর সবাই যেন তাদের অধীনস্থ প্রজা। আসাদের যুক্তিহীন অহংকার আর স্বেচ্ছাচারিতা পৈতৃক সূত্রে পাওয়া। তারপরও কিছু কিছু সময়ে আসাদ নমনীয় হয়। হয়তো তার মনের ভেতরের জগতে কোনো হিসেব নিকেশের কারণে, হয়তো তার নিজের ভেতরে কোনো অসহায়ত্ব আছে, কিংবা হতে পারে পারিবারিক ও সামাজিক চাপ। সে কখনো আগ্নেয়গিরির রূপ ধারণ করে, আবার নিজে নিজেই হঠাৎ ধেয়ে আসা মেঘের মতো আকাশে মিলিয়ে যায়। আসাদের মনের মিথ্যে দাম্ভিকতার আগুন নেভে আমার ধৈর্যের জলের স্পর্শে। আসাদ জানে সে যত নিষ্ঠুর হোক আমি তাকে ছেড়ে যাব না, কারণ আমার যাওয়ার জায়গা নেই। হয়তো আমি ইচ্ছে করলেই তাকে ছেড়ে যেতে পারি না, কিংবা আসাদকে ছেড়ে যাওয়া আমার কোথাও চলে যাওয়ার ইচ্ছেটাই মরে গেছে। শুনেছি মানুষ যেখানে জন্মায় সেখানকার প্রকৃতি ও পরিবেশ তাকে প্রভাবিত করে। আমার আসাদের জন্ম একই জায়গায়, একই মাটিতে, অথচ আমাদের বেড়ে ওঠা, চিন্তা, পছন্দ সব কিছু যেন যোজন যোজন দূরত্ব। মুন্সিগঞ্জের শহরের ভূখণ্ড তিনটি নদী আগলে রেখেছে। চারিদিকে অথৈ জল, থই থই জলে ভরা জীবন আমাদের। আমার যত বয়স ঠিক ততটাই সময় ধরে আমি ধলেশ্বরী নদী পার হয়েছি। কত শতবার যে ধলেশ্বরী আমার বুকে ধারণ করেছি, তাই সহস্র ধলেশ্বরী আমার বুকে জমাট বাঁধা। সবসময় চোখের কোনায় একটা বিশাল নোনা সমুদ্র লুকিয়ে থাকে। সবাই তা দেখতে পায় না, কিন্তু অভিনন্দন বুঝতে পারত। আমার আর অভিনন্দনের বাসা খুব বেশি দূরে ছিল না, তাই আমাদের ছোট ছোট নিত্যদিনের ঘটে যাওয়া ঘটনা কিংবা দুর্ঘটনাগুলো আমাদের গভীরভাবে লেপ্টে আছে আমাদের মনে। আর মফস্বল শহরের গল্পগুলো মানুষের মন থেকে সহজে মুছে ফেলা যায়। মফস্বলের ক্লান্ত জীবনযুদ্ধের সাথে বেঁচে থাকায় একটি নীরব স্বপ্ন থাকে। স্বপ্নটা একান্ত বুকে নিয়ে মানুষগুলো এগিয়ে যায়। অভি এক সময় ডাক্তার হতে চাইতো, কিন্তু সে আমার স্বামী আসাদের মতোই সিভিল ইঞ্জিনিয়ার হয়েছে। কি অদ্ভুত! একই প্রফেশনে দুজন ভিন্ন মানসিকতার মানুষ। মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজের বিজ্ঞান বিভাগের তুমুল মেধাবী ছাত্র ছিল অভিনন্দন। আমার ক্লাসমেট ছিল, তবে এত ছেলে মেয়ের মাঝখানে সবাইকে চেনা কঠিন। আমি বিজ্ঞান বিভাগের মাত্র কয়েকজনকে চিনতাম। অভিনন্দন ম্যাট্রিকে বোর্ড স্ট্যান্ড।
তারপরও তার বাবা তাকে ঢাকা পাঠায়নি। বাবার চাকরির সূত্রে তারা মুন্সিগঞ্জেই ছিল। মুন্সিগঞ্জ শহরের সরকারি হরগঙ্গা কলেজের সে সময় বেশ নামডাক আছে। ঐতিহ্য ও ঐতিহাসিক বিষয় বিবেচনায় হরগঙ্গা কলেজে ঢাকার কোনো বিখ্যাত কলেজের চেয়ে কম ছিল না। অভিনন্দনের বাবা মনে করেন, প্রকৃত শিক্ষার্থী পৃথিবীর যে কোনো জায়গা থেকেই জ্ঞান আহরণ করতে পারে। নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত সন্তান বাবা মায়ের কাছে থাকাই ভালো। আর এক জীবনে পরিবারের সবাই একসাথে সুখে দুঃখে কাটানো অনেক বড় বিষয়। তারপর জীবন ও জীবিকার প্রয়োজনে মানুষকে পরিবারের কাছ থেকে দূরে যেতেই হয়। অভিনন্দন ঠিক ছিল বাবার মতো বাস্তববাদী ও আদর্শবান। এখনও ওর কথা মনে হলে চেহারাটা কেমন চোখের সামনে ভাসতে থাকে। আমি নিজের ভেতরের জটিলতা আবিষ্কার করতে পারি না, অথচ সংসারে কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর জলোচ্ছ্বাস এসেছিল। অথচ কি নির্বিকারভাবে আমি অভিনন্দনের কথাই ভেবে যাচ্ছি। কেউ কখনো আমার মনের জগৎটা জেনে গেলে কি যে ভাববে, কি ভাববে? আমি চরিত্রহীন? আমি ঘরে স্বামী রেখে আরেকজনকে ভালোবাসি? আমি প্রতারক কিংবা মানসিক রোগী? যদি বলি আমার ভেতরে বেড়ে ওঠা এক অদ্ভুত অসুখের নাম অভিনন্দন, যে অসুখটা আমার মনের মধ্যে ঠাঁই করে নিয়েছে বলেই দেহটা বেঁচে আছে। এই যে পৃথিবীতে কে কিভাবে বেঁচে আছে সবাই কি তার খবর জানে? আজকে ঢাকা শহরের পনেরো তলা ভবনের এগারো তলায় আমাদের বসবাস। এই বিলাসবহুল ভবনে কত মানুষজন থাকে, কতজন আমাদের পরস্পরের খবর রাখি, কতজন জানি কে কিভাবে বেঁচে আছে। দিন শেষে সূর্যের আলো যেমন রাতের অন্ধকার মিশে যায়, সব সময় ব্যস্ত কিংবা সুখী মানুষটিও কোটি মানুষের ভিড় ঠেলে একা হয়ে যায়। মানুষের সবচেয়ে বড় বন্ধু হলেও ভেতরে লুকিয়ে থাকা একা মানুষটা, যে মানুষ তার সব কিছু দেখতে পারে, বুঝতে পারে কিংবা অনুভব করতে পারে। আমার মনের ভেতরের মানুষটা আমার সমস্ত কষ্টগুলো অনুভব করতে পারে বলেই অভিনন্দনকে সে অদৃশ্য করে রাখে। সে যে এক নিমগ্ন প্রেম, নীরব প্রার্থনা, প্রত্যাশিতময় বেঁচে থাকা। প্রকৃত প্রেমে অনুভূতিময় সমুদ্রের স্পর্শ যে পায়নি সে কোনোদিন আমার এই দহন গল্প বুঝবে না। যাই হোক, মেয়েটাকে ঘর থেকে বের করি, কষ্ট পেয়ে কিছু করে ফেলতে পারে।
দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আমাদের পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।